তুমি পুরো সম্পর্কে প্রচুর এফোর্ট দেওয়ার পরও যখন কারণ থাকায় চুপ হয়ে যাও এবং তোমার পাশে থাকা মানুষটি সেটা মেনে নেয়, তার মানে তুমি তার জীবনে অবসরের বিনোদন ছিলে। যে মানুষটা তোমাকে পাওয়ার জন্য কখনোই পরিস্থিতির সাথে লড়েনি, তোমার নীরবতায় কখনো চেষ্টা করেনি জানতে তোমার কি হয়েছে, তোমার অভিমানে জানতে চাইনি কেন তুমি চুপ হয়ে গেছো, তোমার ব্যথা ফিল করেনি কেন হঠাৎ করে গুটিয়ে গেলে। সে মানুষটা কখনোই তোমাকে তার জীবনে চায়নি, কারণ তুমি কখনোই তার জীবনের লক্ষ্য ছিলে না। যে মানুষটা তুমি চলে গেলে তার জীবন থেকে বাঁচি বাঁচি অবস্থা, তার জন্য আসলে তুমি মরি মরি করাটা আরেকটা বার তোমার অপমান করা, কারণ তুমি অলরেডি নিজেকে অপমানিত করছো আরেকজনকে এন্টারটেইন করে। তুমি অলরেডি সেলফ রেসপেক্ট নিজের কাছে খুইয়ে ফেলেছ। আরেকটা মানুষকে তোমাকে সেকেন্ড অপশন বানিয়ে তুমি নিজেকে হেয় করেছ, কারণ তুমি মিথ্যের শহরে ডুবেছিলে নিজের ইমোশনের প্রতিবন্ধকতার কারণে। কারণ সে মানুষ তোমাকে রেসপেক্ট করেনি যে তোমাকে মিথ্যে ডুবিয়ে রেখেছিল, সে তোমাকে ভালোবাসেনি, কারণ তোমাকে সে তোমার কাছে লজ্জিত করেছিল, সে তোমাকে অপমানিত করেছিল। যখন তোমাকে সে দূরে ঠেলে নিজেকে গোছাতে বিজি ছিল। মানুষ বড্ড স্বার্থপর প্রাণী, কিন্তু কিন্তু কিছু মানুষ আছে যারা সামান্যই এন্টারটেইন পাওয়ার জন্য গোটা মানুষকে খেলনা বানিয়ে ভেঙে দেয়। তাই নিজের জন্য সামান্য বাঁচা আবশ্যক। যখন বুঝতে পারবে সে কাঁচ ভেবে তোমাকে ফেলে রেখে গেছে, তাকে কখনোই নিজের মূল্য বোঝাতে যাবে না, তাহলে আরও অপমানিত হবে, নিজের কাছে ফিরতে হবে। তখন নিজেকে আর মানুষ মনে হবে না।